আর আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারা নয়, তাদের পরিধানকৃত পরিহিত জুতা দেখে কে জান্নাতি আর কে জাহান্নামী নির্ণয় করে কিছু জুতা ডান দিকে, জান্নাতি জুতাগুলো ডান দিকে, জাহান্নামীদের জুতাগুলো বাম দিকে, এভাবে বাস করে দিল। এই কথা বলতে দেরি, এতক্ষণ যারা চিল্লাচ্ছিল তাদের জুতা তো সব বাম দিকে, এখন জুতার দরকার নাই, আগে নিজেরে সামলাই। কথা বলেন ঠিক কি না? ওই গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুসারী আমরা। মারহাবা বলবেন না? বয়স মাত্র চার বছর। হুজুরের আব্বাজান ছিলেন আবু সালেহ মুসা জঙ্গি দুস রহমতুল্লাহ আলাইহি, যিনি বাগদাদের জুমা মসজিদের খতিব ইমাম। বড় করে বলি সুবহানাল্লাহ। চার বছরের বাচ্চা আব্দুল কাদের ডাক দিয়ে গো আব্বাজি, আমি আপনার সাথে আজকে মসজিদে নামাজে যাব। বাবা বলে, তুমি ছোট মানুষ, নামাজে যাওয়া দরকার নাই। বলে, না না, আমি এখনই আপনার সাথে যাব। অনেক সময় ছোট বাচ্চারা যখন আড়ি ধরে, মা বাবা তাকে তার মন রাখতে গিয়া বাধ্য হয়ে যায়। কথা কোন ঠিক না? আপনাদের ক্ষেত্রে হয় না? ছোট বাচ্চা দেখবেন আপনি অফিসে, চাকরিতে, দাওয়াতে কোথাও যাচ্ছেন, খুব ভালো করে প্রস্তুতি নিয়ে বের হচ্ছেন, সে দেখবেন সামনে হাজির যে আমি তোমার সাথে যাব। এখন এমন একটা পরিস্থিতি হয়, মাটিতে গড়াগড়ি শুরু করে, আপনি হয়তো যাওয়া ক্যান্সেল করবেন, না হয় তার সাথে নিয়ে যাইবেন। অন্তত বাসা থেকে নিয়ে দোকানে চিপস চকলেট কিনা দিয়া শান্ত গিরা ফাঁকি দিয়া যায়। কথা কোন ঠিক কিনা? হুজুর গাউসে পাক বলে, না, আমি আপনার সাথে যাবই যাব। সন্তান যখন গেল বাগদাদের জুমা মসজিদে, হুজুরের আব্বা ইমামতি শুরু করলো, আর বারান্দার মধ্যে এক জায়গায় বসাইলো, বাবা তুমি এই জায়গায় চুপচাপ বসে থাকো, নামাজের পরে তোমার মনের মতো তোমারে আমি মজা কিনে দিব। সুবহানাল্লাহ। নামাজ ওই দিক দিয়া শুরু হয়ে গেল। হুজুর গাউসে পাক চার বছরের ছোট বাচ্চা মসজিদের সামনে যত জুতা আছে, কিছু জুতা ডান দিকে, কিছু জুতা বাম দিকে, জুতা নাড়াচাড়া করে দুই ভাগে ভাগ করে ফেললো। আল্লাহু আকবার। নামাজ শেষ, মুসল্লিরা জুতা খুঁজে পায় না, সবাই খুব উত্তপ্ত, ডানের জুতা বামে, বামের জুতা ডানে। মেজাজ গরম না নরম? মুসল্লিদের মেজাজ। এমন সময় একজন কো, আরে ওই ছোট বাচ্চাটা এগুলা করছে। আরেকজন কো, এটা ছোট বাচ্চা, এটা তো আমাদের ইমাম সাহেব হুজুরের ছেলে। এখন তো মানুষ কো না পাইয়া পাইছি। কারণ দেখবেন ইমাম সাহেব হুজুরের কোনো দোষ হইলে এই সমাজের কিছু মানুষ আছে, তাদের গলা এত বেশি সাউন্ড হয় মনে হয় যেন গরিবের মাইক। আওয়াজ দেন না।
ঠিকটাও তো ঠিকভাবে বলতেছেন না। আওয়াজ দেয়া বলেন, এইরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? মসজিদের ইমাম আর মুয়াজ্জিনের সাথে গলার সাউন্ড বড় হয়ে যা, অথচ উনি গড়েও কিন্তু একেবারে চুপচাপ ভিজা বেড়ালের মতো আর ওনার ব্যবহার থাকে। মসজিদে যায় যদি ইমাম আর মুয়াজ্জিনের কোনো ত্রুটি বিচ্যুতি পায়, তাইলে বোঝা যায় উনি কত বড় সাহসী মানুষ। কথা বলেন না, আছে না? আহা, এরকম করিয়েন না। মুয়াজ্জিন সাহেব মনে করেন বারান্দা ঝাড়ু দিয়ে গেল, একটা পাতা এসে উড়াল দিয়ে এখানে পড়লো। উনি মসজিদে ঢুকেই বড় গলা আওয়াজ দেয়, মুয়াজ্জিন কি ব্যাপার, আপনাকে তো তিন হাজার টাকা বেতন দিই। কয় হাজার টাকা? এটা শহরে হিসাবে মনে হয় পাঁচ হাজার টাকা হইতে পারে, গ্রামে এরকমই দুই হাজার তিন হাজার। তিন হাজার টাকা বেতন দেই, বারান্দায় এসে কেন একটা পাতা পাওয়া গেল? আছে না নাই? মুয়াজ্জিন সাহেবকে আমি মাত্র ঝাড়ু দিয়ে গেছি, পাতা তো একটা পড়তেই পারে, এভাবে চিল্লাচ্ছেন কেন? হ্যাঁ, আপনি আমার সাথে কথা বলতেছেন, দেখি আপনার চাকরি কি করে থাকে। এরকম চরিত্রের আছে না নাই? এ ভাই আওয়াজ দেয়া বলুন, আছে না নাই? নামাজের পরে সবাই ডাকে, এই তাড়াতাড়ি বসো। গ্রামে তো আবার কুকুর থাকে পাশে, গাটলা থাকে, ওই জায়গায় বৈশা সিদ্ধান্ত নেই মুয়াজ্জিন এটা হবে না, এটা চেঞ্জ করে ফেলতে হবে। ভাই এখানে কথা কিসের? এই যে ভাইয়েরা, আপনারা পাঁচ মিনিট কথা বলেন, আমি তাইলে অফ থাকি। একেবারে আমার কানের কাছে এসে জোরে জোরে চিল্লাচ্ছেন। দায়িত্বশীল যারা আছেন একদিকে একটু শান্ত করেন। এটা দুরূদ শরীফ বলি, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরশের নিচে সিজদায় পড়ে কাঁদিবেন নবী যারে যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মনোযোগ আছে ভাই? এই চরিত্রে কিছু মুসল্লি বা মানুষ আমাদের সমাজে আছে না নাই? সারাক্ষণ ইমাম মুয়াজ্জিনের পিছনে লেগে থাকে দোষ ধরার জন্য। এরকম করবেন না। ছোট্ট পাথাটা ময়লাটা আপনি হাত দিয়ে উঠাইয়া জানালাটা ফেলে দিলে আপনি সমাজের যেই হন, আপনি যেমন ছিলেন এমনই থাকতেন, মাঝখান দিয়ে আপনার আমল নামায় মসজিদ পরিষ্কারের সওয়াব সংযুক্ত হয়ে যেত।
কথা বলেন ঠিক না? তা না করে ছোট্ট জিনিসটারে তাল থেকে তিল বালাইলেন, গ্রুপিং করলেন, মুয়াজ্জিন ইমামের চাকরি খাওয়ার জন্য তো ষড়যন্ত্র করলেন। এবার বিবেককে প্রশ্ন করেন, একজন মুসল্লি হিসেবে মসজিদের সম্মানিত ইমাম আর পিছনে লাগাটা আপনার কতটুকুন যুক্তিযুক্ত? শুধু বিবেককে প্রশ্ন করবেন, আছে না নাই? এই দেশের সবচেয়ে নিপীড়িত, নির্যাতিত, অবমূল্যায়ন আজকের সমাজে ইমাম আর মুয়াজ্জিন, মসজিদ সংশ্লিষ্ট যারা, পৃথিবীর সব যাবার সবকিছুর দাম বেড়েছে, সবকিছুর দাম বেড়েছে, এই জায়গা কিন্তু ওনাদের সম্মানই বাড়ানো হয় নাই। কথা বলেন না? ঠিক বলতেন না তো, কারণ গায়ে লাগতেছে। সত্য কথাটা একটু চিন্তা করেন, গায়ে লাগলেও মনে কষ্ট নিয়েন না। কোনো ইমাম মুয়াজ্জিন আমারে বলেন নাই যে আমার একটু আমাদের বেতনের কথা বললেন, আমি নিজ থেকেই এগুলা বলি। আমার আফসোস লাগে, দুঃখ লাগে, সব জায়গার সবকিছু দ্বিগুণের জায়গা তিন গুণ হয়েছে, এই জায়গার মধ্যে কোনো সংস্কার হয় নাই, অথচ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এটা। কথা বলেন ঠিক না? যে মানুষটা মাসে কয়েক হাজার টাকা বিলাসিতা করে নষ্ট করে, ওই মানুষটা মসজিদের ইমাম মুয়াজ্জিনের বেতন দিতে গেলে কার্পণ্য করে। যাই হোক, বলতে গেলে অনেক কিছু বলা যাবে, শুধু আপনাদেরকে ভদ্রভাবে বলবো যে বিবেককে প্রশ্ন করে তাদেরকে যথাযথ মূল্যায়ন করার চেষ্টা করেন। ওনাদেরকে মূল্যায়ন করলে আল্লাহ আপনার মর্যাদা বৃদ্ধি করবে। কথা বলেন তো? হুজুর গাউসে পাকের আব্বা হলো একেবারে নরম মানুষ, বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ। কেমন বুজুর্গ বলতে গেলে লম্বা কথা করছি না, জাস্ট এগুলো থেকে কিছু শিক্ষা নেওয়ার জন্য বলতেছি। এখন সবাই তো চিল্লাপাল্লা করতেছে, এক একজন বলতেছে ইমাম সাহেব হুজুর নিজেই বলে ছোট বাচ্চা মসজিদে আনা দরকার নাই, আজকে হুজুরের বাচ্চাটারই আনলো, আনছে আনছে ভালো কথা, সে আবার আমাদের জুতাগুলা উল্টা পাল্টা কইরা কি একটা অবস্থা করছে। এক একজন এক একভাবে চিল্লাচ্ছে। তো সোজা মানুষ কিন্তু রাগ করলে একটু রাগ বেশি হয়, কথা কোন ঠিক না? তো সবার কথা শুনে হুজুরের আব্বার একটু মেজাজ গরম হচ্ছে, একটু উচ্চ গলায় ডাক দিয়েছে, বেটা আব্দুল কাদের, তোমাকে নিষেধ করেছিলাম আসার জন্য, তুমি কেন আসলা আর এইগুলো কেন করতেই বেলা? হুজুর ডাক দেখো, আব্বাজি আমি তো খারাপ কিছু করি নাই, আপনারা নামাজ পড়েছেন, এটা যেমন ইবাদত, আমিও জুতাগুলো এক পাশ থেকে আরেক পাশে নিছি, এটাও তো আমার ইবাদত। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন উপস্থিত মুসল্লিকো যত বড় পোলা না তত বড় কথা, এরকম কথা বলে না? তো দেখো না পাকনা পোলা কি বলতেছে। হুজুরের আব্বা ডাক দেয়া বলে, বেটা কি বললা বুঝলাম না। ডাক দেয়া বলে, বাবাজি আমি ডানের জুতা বামে নিয়েছি, বামের জুতা ডানে নিয়েছি। ভাইজান বসুক, উনি বসুক, ওনাকে সরায়েন না, উনি বসুক, উনি ডিস্টার্ব করে না কাউকে, উনি বসে থাকে ভদ্রভাবে। ডানের জুতা বামে নিলাম, বামের জুতা ডানে নিলাম, আমি কোনো খারাপ কাজ করি নাই, অন্যায় কাজ করি নাই। জান্নাতি মানুষ যারা তাদের জুতাগুলো আমি ডান দিকে নিয়ে গেছি, আর জাহান্নামী মানুষ যারা তাদের জুতাগুলো আমি বাম দিকে নিয়ে গেছি। বড় করে বলি সুবহানাল্লাহ।
মানুষের চেহারা দেখে আমরা অনেক সময় নির্ণয় করি কে ভালো আর কে খারাপ, কথা কোন ঠিক না? আর আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারা নয়, তাদের পরিধানকৃত পরিহিত জুতা দেখে কে জান্নাতি আর কে জাহান্নামী নির্ণয় করে কিছু জুতা ডান দিকে, জান্নাতি জুতাগুলো ডান দিকে, জাহান্নামীদের জুতাগুলো বাম দিকে, এভাবে বাস করে দিল। এই কথা বলতে দেরি, এতক্ষণ যারা চিল্লাচ্ছিল তাদের জুতা তো সব বাম দিকে, এখন জুতার দরকার নাই, আগে নিজেরে সামলাই। কথা বলেন ঠিক কি না? ওই গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুসারী আমরা। মারহাবা বলবেন না? কত বড় বেলায়েতের উচ্চ পদস্থ। এই তো বলছিলাম যে আম্মাজানের গর্ভ থেকে অলি হয়ে এসেছেন, উনি মাদারজাত অলি ছিলেন, তাই বেলায়েতের পাওয়ারে জুতা দেখে জান্নাতি আর জাহান্নামী নির্ণয় করেছে। মারহাবা বলবেন না? জোরে বলুন না মারহাবা। যুবকদের জন্য আমার শিক্ষা, চার বছর বয়সে উনি মসজিদমুখী হয়েছেন। আমরা যদি ওনাকে মহাব্বত করি, আমাদের মসজিদে যাওয়া দরকার আসেনি? জোরে বলুন, আসেনি? সপ্তাহে অন্তত একবার, প্রতি শুক্রবারে। আগে সুন্নত নাই, পরে সুন্নত নাই, খুতবা শোনা দরকার নাই, খতিবের বক্তব্য দরকার নাই, কোন রকমে আল্লাহ আকবর করে রুকুতে যাওয়ার আগে শুরু করব, সালাম ফিরাইয়া মোনাজাতও দেওয়া দরকার নাই, বাবার বয়সের মুরব্বীর গর্দান ডিঙ্গাইয়া বের হয়ে যাব। এরকম মুসল্লি হবেন নাকি? এরকমই তো বেশি, এরকমই বেশি। অথচ আল্লাহ নবী বলে, মুরু আওলাদাকুম বিসসালাত ওহুম আবনাউ সাবঈ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওহুম আবনা আশার ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'। উম্মত, সন্তানের সাত বছর বয়স হইলে তাকে নামাজের জন্য আদেশ দাও, দশ বছর বয়স হইলে তার নামাজের জন্য বেত দিয়া পিটাও, তার বিছানাটাকে পৃথক করে দাও। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কয়জন আব্বা আম্মা আছেন দশ বছরের বাচ্চা নামাজ পড়ে না, এই জন্য তারে বেত দিয়ে পিটাইছেন? একজনও কি আছেন? নাই, থাকবেন না। কারণ দশ বছরের বাচ্চা যেই পাকনার পাকনা, মাশাআল্লাহ দেশ চালাইতে পারবে। কারণ তিন বছরের বাচ্চার মোবাইল চালানো দেখে আমরাই রীতিমতো স্ট্রেঞ্জ হয়ে যাই। মোবাইলে কত ফাংশন কি আছে, আমরা যে এত বড় হয়ে গেছি, চুলদারি পাইকে গেছে, আমরাও জানি না, কিন্তু ওরা মাশাআল্লাহ আমাদের চেয়ে এক্সপার্ট। তো দশ বছরের বাচ্চারে যদি আপনি বেত দিয়া পিটান, জিজ্ঞেস করবে বাবা কেন পিটাচ্ছ? আপনি বলবেন নামাজ পড়িস না সেই জন্য। সে কিন্তু মুচকি হাসি দিয়ে বলবে, আমারই পিঠায় লাভ কি, তুমি আর আম্মুই তো ফজরের নামাজ পড়ো নাই।
কথা কোন ঠিক কিনা? কারণ অধিকাংশ আমরা যারা আছি, বিশেষ করে শহরে যারা বসবাস করি, আমাদের সকাল অন্তত সাতটা আটটার আগে হয় না। অনেকের তো দশটা এগারোটা বারোটা বাজেও সকাল হয়। তাহলে ফজরটা কোথায় যা? ঘুমে যায়। বলেন না কোথায় যা? ঘুমে যা। তাইলে আমরা এদিক দিয়া মিলাদুন নবী, ওইদিক দিয়া ফাতেহি আজদহম। মিলাদুন নবীর এক নম্বরের শিক্ষাই কিন্তু নামাজ। শাওয়াহিদুন নবুয়াত কিতাবের মধ্যে সফিয়া বিনতে আব্দুল মুত্তালিব হুজুরের ফুফি আম্মা বলে, পেয়ারা রাসূল যখন পৃথিবীকে আলোকময় করে চাঁদের চেয়ে সৌন্দর্য হয়ে আমেনা খাতুন হুজুরের আম্মা জান রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে আসলো, দুনিয়াতে আসার পরে সর্বপ্রথম যেই কাজটা করলো, এসেই জমিনে আল্লাহর কুদরতি কদমে সিজদা দিয়েছে। বড় করে বলি সুবহানাল্লাহ। আপনাকে আমাকে মেসেজ দিয়েছে, উম্মত আমাকে যদি মহাব্বত করো, আমার আদর্শকে যদি হৃদয়ে লালন করো, আমি দুনিয়াতে এসে যা করেছি তোমরা তা করো। ইয়া রাসূলুল্লাহ কি করেছেন? আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দিয়েছি, তোমরা দাও। কিভাবে দিব? দেওয়ার জন্য আমি একটা মাধ্যম রেখে দিয়েছি, সেটা কি? নামাজ। বড় করে বলি না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়বনি সবাই? একটু জোরে বলুন, নামাজ পড়বো? সবাই বলতেছেন না, পিছনে আওয়াজ দিয়ে বলেন সবাই নামাজ পড়বো। বলেন ইনশা, আর একটু জোরে বলুন ইনশা। কয়েক তো সবাই বলতেছেন না, কয়েক তো কয় দিনে? এক মাসে। শুক্রবার যদি পাঁচটা হয়ে যায় তাহলে এমনিতেই পাঁচ ওয়াক্ত হয়ে যায় নাকি? আওয়াজ দেন। তাহলে নামাজ কি মাসে পাঁচ ওয়াক্ত না দৈনিক পাঁচ ওয়াক্ত? জোরে বলুন, দৈনিক। وَأَقِمِ الصَّلَاةَ طَرَفَيِ النَّهَارِ وَزُلَفًا مِنَ اللَّيْلِ إِنَّ الْحَسَنَاتِ يُذْهِبْنَ السَّيِّئَاتِ ذَلِكَ ذِكْرَى لِلذَّاكِرِينَ। আল্লাহ কো যারা নামাজ কায়েম করবে, তরফা ইন্নাহার, দিনের দুই প্রান্তে, ওজুলাফাম মিনাল লাইল, রাতের কিয়দাংশে। মুফাসসিরিন কেরাম বলেন দিনে রাতে মিলাইয়া পাঁচ ওয়াক্ত। বলেন কয় ওয়াক্ত? এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করবে, ইন্নাল হাসানাত, এই নামাজের নেকিগুলো, ইউযহিবনা সাইয়্যাত, তার গুনাহকে দূরে সরাইয়া দিবে। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে নামাজ এমন একটি ইবাদত, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাহ আস-সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ যে আমলের হিসাব নিবে তার নাম কি? ভাই একটু জোরে বলুন না, তার নাম কি? তাহলে নামাজ পড়বো তো সবাই, বলেন ইনশাআল্লাহ। কয়েক তো নামাজ পড়লে এদিক দিয়ে পড়বো কষ্ট করে নামাজ, ওইদিকে জান্নাতে বালাখানা নির্মাণ হবে। সুবহানাল্লাহ বলবেন না? বান্দা যখন শুরু করে খোদার ইবাদত, জান্নাত মাঝে হইতো খনিহি তৈরি ইমারত। আবার যখন বন্দেগীতে গাফিল হইয়া রয়, ফেরেশতারা আকার যতক্ষণই বন্ধ করে রয়। কিয়ামতে মুমিনগণের উজুর জায়গা যত নূরে উজ্জ্বল হইবে যে মনে দীপ্তি চাঁদের মতো। খোদার বয়ে যে চুক হতে অশ্রু দ্বারা জরে, জাহান্নামের আগুন হারামে সেই চোখেরই তরে। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। আপনি কষ্ট করে নামাজ পড়বেন, কোন কোন শীতের মধ্যে ফজরের নামাজ মিস দেয় না এমন মুসল্লি আছে না নাই? প্রচুর ঘুমের মাঝেও ঘুম থেকে জাগ্রত হয়ে ফজরের নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন বান্দা যারা, আল্লাহ কো বান্দা দুনিয়াতে তুই নামাজ শুরু করলি আর আমার ফেরেশতারা তোর জন্য জান্নাতে বালাখানা নির্মাণ শুরু করে দিল। সুবহানাল্লাহ। আপনি বলবেন আমি তো নামাজ পড়ি। আজকে ফেসবুকে দেখলাম, কোন দেশের জানি না, একজন ব্যক্তি চল্লিশ বছরের মধ্যে এক ওয়াক্ত নামাজও জামাত ছাড়া পড়ে নাই। আর একটু আসতে কোন সুবহানাল্লাহ। মনে হয়েছে আপনি প্রত্যেকদিন জামাতে পড়েন, এটা জোরে কন না সুবহানাল্লাহ। চল্লিশ বছরের ভিতরে এক ওয়াক্ত নামাজ কাজা নাই, আমি তিনবার পড়ছি, জামাত ছাড়া পড়ে নাই। দেখছেন না ফেসবুকে আজকে এটা একজন মুরব্বী মানুষ, আল্লাহ ওনাকে কোটি কোটি হায়াতে বরকত দান করুক, বলুন আমিন। তোমার নামাজগুলো যেন আল্লাহ কবুল করে, বলুন আমিন। তাইলে আপনি আমি তো চল্লিশ ওয়াক্তের গ্যারান্টিও দিতে পারছি না। তো এরকম যারা নামাজ পড়বে আল্লাহ তাদের জন্য বালাখানা বানাইলে এটা কয়তলা হইব দেখেন তো। দুনিয়ার রাজমিস্ত্রি যদি তিন বছরে দশতলা, বিশতলা, তিরিশ তলা বানাইতে পারে, আর ফেরেশতারা যদি চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর এইভাবে বালাখানা নির্মাণ করে, এটা কয়শো তলা হবে আল্লাহই ভালো জানে। সুবহানাল্লাহ বলবেন না? এখন কি আপনাদের মনে একটা প্রশ্ন যে এত বড় কেমনে বানাইবো? কারণ হাদিস শরীফে আসছে সবচেয়ে ছোট জান্নাত যেটা আল্লাহ বানাবে এটা এই দুনিয়ার দশটার সমান হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। চট্টগ্রামের নামি দামি বাড়িঘর বানাইছে কি দিয়া?
পাথর দিয়া সর্বোচ্চ বলে বিদেশ থেকে স্টোন আইনা বানাইছে, হ্যাঁ, ফাইলিং টাইলিং ভালো করে করছে। আর জান্নাত নির্মাণ হবে যে ইটগুলা, একটা স্বর্ণের ইট, একটা রূপার, একটা ইয়াকুত পাথরের, আর একটা জমরুদের। দুনিয়াতে একটা ইটের সাথে আরেকটা ইট লাগা, হ্যাঁ, সিমেন্ট আর বালি দিয়া মশলা বানাইয়া, আর জান্নাতের একটা ইটের সাথে আরেকটা ইট লাগবে মেশকো আম্বর দিয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। দুনিয়াতে নামি দামি বিল্ডিং বানাইয়া বৈশা থাকলে পেটে ভাত জুটবে? খাবারের জন্য কোথাও থেকে খাবার আনতে হবে। রাতের বেলা মনে করেন চব্বিশ তলার উপরে শুয়ে শুয়ে মনে মনে ভাবতেছেন কুমিল্লার রসমালাই খাইতে পারলে খুব মজা লাগতো, কিন্তু এখন কুমিল্লার রসমালাই কি চাইলে পাওয়া যাবে? কাউকে ফোন দিতে হবে যে আগামীকাল সকালে মাতৃভান্ডারের এক নম্বর, আবার রাস্তার পাশে দুই নম্বরগুলো না, যেটি খাইলে পেট নষ্ট, এক নম্বরটা কান্দির পাড় থেকে খুঁজা নিয়ে আসবা। উনি আসতে আসতে বিকাল, ততক্ষণে আপনার রুচির বারোটাও বাজতে পারে। কথা কোন ঠিক না? কিন্তু জান্নাতে যখন আপনি থাকবেন, আল্লাহর দেওয়া জান্নাতে যখন আপনি অবস্থান করতেছেন, আপনার খাইতে মন চাইছে রসমালাই, মুখ খুইলা কাউকে বলতে হবে না, হাত দিয়ে ডাক দিয়ে ইশারা করতে হবে না, কলমে লেখা কারো হাতে দিতে হবে না, আপনার চাইতে দেরি, সামনে এসে হাজির হতে দেরি নাই। কথা কোন ঠিক না?